সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে শুক্রবার হাটটা জমজমাট হয়, সোমবার একটু ছোট হয়। তবে আজকে সোমবার ছিল তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমদানি কিন্তু আজকে ব্যাপক ভরপুর হয়েছে। আর সকাল থেকে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে। এর মাধ্যমেও এর মধ্যেও কেমন দামে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনাবেচা চলছে আমরা আপনাদের সে তথ্য দিতে চাই। এই যে এই পাশে দেখছিলাম আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এটা বয়স কয় মাসের মতো হবে চাচা?
সাড়ে চার পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ। এটা দাম কত কি চাওয়া হচ্ছিল?
দাম চাইছি ছেষট্টি।
ছেষট্টি। আর এখন পর্যন্ত কত বলছে?
ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙতে। কত হলে দেওয়া যায় লাস্ট?
ষাট হলে দেবো, ষাট হলে দেবো।
ষাট হলে দিবেন। ষাট হাজার হলে দেওয়া যায়। এই দেখছেন, এটা ষাট হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। পাঁচ সাড়ে পাঁচ মাস বয়স হবে শাহিওয়াল, তবে সাইজটা বেশ সুন্দর। আর এটা এটা ভাইয়া, এটা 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 কি অবস্থা? এটা
বাজারের পরিস্থিতি ভালো না।
বাজারে পরিস্থিতি ভালো না, দাম কি কমছে তাহলে?
না, দাম কমছে মানে একটা পাটিপত্র কিছু নেই।
পাটিপত্র নাই। হ্যাঁ, আচ্ছা, কত কি চাওয়া হয়েছিল ওইটা?
এক এই পর্যন্ত একটা গরু এখনো বিক্রি হয়নি।
একটা গরু বিক্রি হয়নি গোটা হাটে?
না, এটা চাওয়া পঁয়ষট্টি,
আর বেচাবেচি চিন্তা ভাবনা
এটা বেশি চিন্তা ভাবনা, এটা ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবে।
ছাপ্পান্ন সাতান্ন হলে, ধরেন ধরেন হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন হলে এটা বিক্রি হবে। পাঁচ ছয় মাস হবে না? পাঁচ ছয় মাস হবে। ছাপ্পান্ন সাতান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। শাহিওয়াল ষাঁড় বাছুর, তবে গঠনটা আছে মোটামুটি বেশ সুন্দর। এই যে এই পাশে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, আপনাদের নাকি? আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারে? বাজার অবস্থা দুর্বল। এটা দাম কত? পঁচানব্বই। ও পঁচাত্তর, হ্যাঁ সেটা বলেন। পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা আর কত কত কি বলছে?
দাম বলতেছে এক হাজার কম সত্তর সত্তর এইভাবে বলে।
বেচাবেচি চিন্তা ভাবনা?
ধরো যে তিন হাজার হলে দেবো।
তিন হাজার তিয়াত্তর, তিয়াত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এই দেখছি
হওয়া হওয়া কিছু ভিডিও
হয়ে যাবে না,
বুঝো না তো।
বুঝলে না। আচ্ছা, আর এটা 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 ভাইয়া,
দেখেন দেখেন ভাইয়া, না এটাই ভাইয়াদের।
এটা আপনাদের? এটা ইনার। এটার কত কি চাওয়া হচ্ছিল?
কয় টাকা চাচ্ছেন ভাইয়া?
দাম চাওয়া দাম বাষট্টি,
বেচাটা
দাম বলে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
ভাইয়া পাঁচপান্ন ভাঙা যাবে?
পাঁচপান্ন ভাঙাইতে বললেন,
হ্যাঁ, উনি ভাঙতে পারবে না।
পাঁচপান্ন ভাঙতে পারবে না।
এই যে দেখেন মাল কত সুন্দর কোয়ালিটি মানের মাল।
এটা শেষ করে দেই, তাহলে পাঁচপান্ন পর্যন্ত হলে দিবেন।
পাঁচপান্ন দাম বলে ভাই।
ও, পার হইতে হবে।
হ্যাঁ।
আর এটা ভাইয়ের,
জি, আমার এই দুটা।
এই দুইটা, এটা কত হলে দেওয়া যায়?
এটা ভাই চাওয়া দাম পঁয়ষট্টি,
বেচার দাম
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, তুমি কথা বলিও না, একটু সাইডে যাও।
আর এটা চাওয়া দাম,
বাষট্টি,
বেচার দাম
পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দেবো।
বাউান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে।
জি
এটা একটু পার্সেন্টেজটা কম, নাভিটা একটু কম জোরানো, একটু পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ,
আমরা
ভালো আছেন, নাম্বারটা নিয়ে।
কি জোড়া জোড়া?
হ্যাঁ জোড়া। আর গরু আমার সস্তা আছে, এই চার গরু খালি পঁয়ষট্টি করে হলে বিক্রি করে দিয়ে দেবো।
হ্যাঁ,
খালি গরু প্রতি দুশো করে লাভ টাকা লাভ নেবো।
আচ্ছা, দুশো করে লাভ নেবেন।
জি,
আর এই জোড়াটা যদি কেউ নিতে চায়,
জোড়াটা নিলে পঁচিশ হাজার দাম,
জোড়া নিলে কয় লাখ?
খালি পঁচিশ হাজার দাম।
এক লাখ পঁচিশ।
জি,
এক লাখ পঁচিশ। বয়স আনুমানিক
আনুমানিক ছয় সাড়ে ছয় মাস হবে।
ছয় সাড়ে ছয় মাস। আর এই জোড়া আপনাদের? এই জোড়া কত কিলো দেওয়া যায়?
নেপালি বেসালি সাইকেল বাচ্চা,
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যায় নেপালিটা?
এটা সত্তর একটু কম হলে দিয়ে দেবো,
কত?
সত্তর একটু কম হলে দিয়ে দেবো,
সত্তর একটু কম, মানে পঁয়ষট্টি নাকি পার?
পঁয়ষট্টি একটু বাড়াইতে হবে।
একটু বাড়াইতে হবে, পঁয়ষট্টি বাড়াইতে হবে। আনুমানিক ছয় সাত মাস বয়স।
জি,
আর এটা এটা
এটা পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে। বাচ্চাগুলো ভালো, গঠন সুন্দর।
হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা গঠন ভালো।
দেখি এখানে এটা এটা কার রায়ন ভাই আপনাদের? কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারের? কেনা বেচা নাই? আচ্ছা, তো এটা কত কি চাওয়া বলেন তো? বাহাত্তর চাচ্ছিলেন, আর লাস্ট বেচা বেচি চিন্তা ভাবনা ছেষট্টি, এর নিচে সম্ভব না। বয়স আনুমানিক কয় মাস হবে? সাত মাস। ছেষট্টি হলে বিক্রি হবে, সাত মাসের মতো বয়স হবে। আর তার পাশেরটা ছোটটা ছাপ্পান্ন, চাওয়া না বেচা? বিক্রির দাম, বিক্রির দাম ছাপ্পান্ন। ওই যে এইটা। কয়টা বেচালেন আজকে? একটাও নাই? একটা হয় নাই? না, ওর লোকে নাই। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এই আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন যে সোমবারের তুলনায় আমদানিটা ভালো আছে, কিন্তু কেনা বেচাটা একদম কম। পাকড়া শাহিওয়াল দাম কত পাকড়াটা? চাওয়া, বেচা বেচা বিয়াল্লিশ হলে দিবেন। বয়স কয় মাস হবে? তিন চার মাস। আচ্ছা, এটা মনে হয় এই পাশে কানটাতে একটু প্রবলেম নাকি? সামান্য একটু আছে। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।